বছর ঘুরে যখন আজকের দিনটা আসে তখন অনেক কষ্টের কথাগুলো মনে পড়ে যায়, কারণ শুরুটা অনেক কষ্টের ছিল, তারপরে আল্লাহ তাআলা আমার সুখ দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টেনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। পুতুল খেলার যখন বয়স ছিল সেই বয়সে মা আমাকে বিয়ে দিয়ে দেয়, কারণ বাবা আছে, বাবা তো আছে কাগজে কলমে, আমার পাশে তো নাই, মায়ের কাছে তো নাই। এই জন্য মা অনেক অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমরা হচ্ছে দুই বোন, কারণ মার পক্ষে সম্ভব না দুই বোনকে বাড়িতে রাখা। এই জন্য ছেলেও পায় যে সরকারি চাকরিজীবী ছেলে পাইছে মা, এই জন্য আমাকে অনেক অল্প বয়সে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। বিবাহিত জীবনের সতেরো বছর গতকালকে পার করে ফেললাম, তিনে মে সতেরো বছর শেষ হয়ে গেল। সতেরো বছর আগে শুরুটা কিন্তু অনেক কঠিন ছিল, অনেক কষ্টের ছিল, কারণ অনেক অল্প বয়সে বিয়েটা হয়েছিল। এই জন্য শ্বশুরবাড়িতে নানান ধরনের কথা শুনতে হয়েছে যে কোনো কিছু পারি না, কোনো কিছু জানি না, মাকে কোনো কিছু শিখাই নাই। আজকের দিনে এসে একটা লোকের কথা খুবই বেশি মনে পড়তেছে, সেটা হচ্ছে আমার শ্বশুর। সে কিনা আমাকে অনেক সাপোর্ট করছে ওই বাড়িতে। সে এখন তো দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে তাকে যেন ভালো রাখে। তার জন্য আজকে মানে আমার অনেক খারাপ লাগতেছে, কারণ যেহেতু শ্বশুর বাড়িতে আমি একা থাকতাম, স্বামী পাশে থাকতো না, সে তো চাকরির সুবাদে সে ঢাকাতে থাকতো। স্বামীর কাছেও অনেক কিছু শুনতে হয়েছে, কিন্তু দিন শেষে যে সে বুঝতে পারে যে না, আসলে আমার বউটা তো অনেক ছোট ছিল, অনেক বয়স কম ছিল, অনেক কিছু বোঝে না জানে না। এই জন্য সে অনেক সময় সাপোর্ট করতো, অনেক সময় সাপোর্ট করতো না। যাক, এখন আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। শ্বশুরটা অনেক সাপোর্ট করছে, কারণ কি বলবো আর, যারা ভালো কাজ করে তাদের কথা এমনিতেই মুখে চলে আসে। যাই হোক, এদিকেও কথা বলতে বলতে আমার ঘরটাও গুছানো শেষ। আর আজকে ঘুম থেকে উঠে দেখি পানি নাই। কোয়ার্টারে যে পানি থাকে না আমার জানা ছিল না, কারণ এরকম তো আমার সাথে কখনো হয় নাই। কারণ এর আগেও তো আমি দুই বছর বাড়িতে থাকার ওই কোয়ার্টারে দুই বছর থেকে গেছি, তখন পানির সমস্যা হয় না। এইখানে এসে আমাদের এই বিল্ডিংয়ের মনে হয় পাইপের কোনো কিছু ঝামেলা আছে। দেখতে পাচ্ছেন কি আস্তে আস্তে পানি পড়তেছে, মনে হচ্ছে ব্যাঙ শিশি দিলে এর থেকেও বেশি পানি পড়বে। পানি হচ্ছে পানি এই সময়টা বাজে হচ্ছে দুপুর বারোটা, কারণ আজকে তো শুক্রবার, মানে আজকে মানে এটা যেহেতু গতকালকের ব্লগ ছিল তিন তারিখের, শুক্রবার ছিল, পানি আসলো বারোটায়। এই জন্য কিছু কাপড়ও ভিজাইছিলাম, ওই কাপড়গুলো ধুতে হবে। মায়ের বাবা বললো পানি যেহেতু আস্তে আস্তে আসতেছে তুমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ফেলো। আমি কাপড়গুলো ধুয়ে দিছি, দুইটা বিছানার চাদর ভিজাইছিলাম, মায়ের বাবার কিছু কাপড় ছিল সেইগুলো ভিজানো হয়েছে। আমার হাঁড়ি পাতিলগুলো ধুতে ধুতে তারপরে পানির গতি এখনো বাড়ে নাই। যেহেতু মানে দুপুরবেলা পানি আসছে, একে তো শুক্রবার, এই জন্য পানির চাপটা সবারই মানে খুব দরকার ছিল, এই জন্য পানির চাপটা একটু বেশি পড়ছে। আর আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, এই জন্য যারা উপরে থাকে তাদের কিন্তু পাইপে যখন পানিটা আসে ট্যাঙ্কি থেকে, তখন কিন্তু পানিটা আগে নিচে চলে যায়, তারপরে হচ্ছে উপরে থাকে। পরে আমার কাছে এই জন্য পানিটা সবার লাস্টে ফুলভাবে আসে।
তারপরে এদিকে যেহেতু আমি পানি আসার ঘরটার পরিষ্কার করে ফেলছিলাম, তারপরে হচ্ছে মায়ের বাবা মাহি ওরাও গোসল করে নিল, যেহেতু শুক্রবার জুম্মার নামাজের দিন। আর এদিকে শুধু আমারই গোসল বাকি। আমি এদিকে আগে সব কিছু রেডি করে রাখছিলাম, আমার মটরশুঁটিতে এগুলো ফ্রোজেন করাই ছিল। আজকে যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী, বিবাহিত জীবনে সতেরো বছর পার করে ফেললাম, আঠারো বছরে পা দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই বিবাহিত জীবনে আমাদের একটা ভালোবাসার ফসল আছে, সেটা হচ্ছে আমার একমাত্র মেয়ে। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় একজন মানুষের মতন মানুষ হতে পারে। আর এদিকে হচ্ছে আমার যে আজকে ম্যারেজ ডে, আমার জামাই ভুলে গেছে, কারণ সতেরো বছর হয়ে গেছে তো মনে নাই। আমি যে শাড়ি পরছি সে নামাজ থেকে এসে বুঝতেই পারে না কেন আজকে শাড়ি পরছি, কেন একটু রান্না করতেছি। আমি আমার ফ্রিজে যা ছিল ওইটা দিয়ে আমি আমার মতন করে আর কি পালন করার চেষ্টা করছি, কিন্তু আমার জামাই কোনো কিছু জানে না। তারপরে রাত্রেবেলা আমি বলি, সেটা হচ্ছে <laughs> রাত বারোটার পরে বলতেছি যে বাসি বিবাহ বার্ষিকী। তখন আমারে বলতেছে তুমি সারাদিন একবারও কেন আমার একটু মনে করাই দিলা না? বলে মনে করাই দিলে কি হইতো, একবার তো মনে করাই দিতে পারতাম। আমার মেয়েরে বলতেছে কিরে তুইও তো একটু মনে করাই দিতে পারতি মাহি। আমি বলছি মাহি তুমি তোমার বাবারে বলবা না, এজন্য সে বলছে আমিও তো জানি না আম্মু তো এখন বলতেছে। যাই হোক, আমার ব্লগটা আজকে আর বড় করবো না, এখানেই বিদায় নিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।